ওরে ভাই কালার গুলো দেখেন, দেখছেন?
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, এটা অনেক ফেমাস মাল।
অনেক দেখছেন? হুম, একদম দেখার। এই দেখেন অনেক।
সুখবর সুখবর সুখবর, ক্রেতা ভাই ও বোনেদের জন্য সুখবর। হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা পিস।
ওরে ভাই দেখ, হ্যাঁ স্টেজের ভিতরে তাই তো ভাই?
নতুন শোরুম উদ্বোধন, কাজ করা। হ্যাঁ, এটা স্টেজের মধ্যে কাজ করা। সোনালী ব্রাঘর অনলাইন কালেকশন, বুতাম সেমিস।
এই দেখেন ভাই ফেসবুক ভাইরাল তাই তো ভাই?
হ্যাঁ, ফেসবুক ভাইরাল এগুলা।
আচ্ছা আচ্ছা
সাবেক জয়নাল হুসারি এখন সোনালী ব্রাঘর, নতুন শোরুম উদ্বোধন। নেটের কালেকশন, কালার আছে চারটা, সাইজ আছে পাঁচটা।
হুম,
বিভিন্ন ধরনের ব্রা, পেন্টি, তাওয়াল, রুমাল, মোজা ইত্যাদি অনেক কিছু পাবেন। সবাই আসবেন ইনশাআল্লাহ, দাওয়াত রইল আপনাদের। মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকা।
দেখেন অনলি বিশ টাকা।
ফোম আরো এগুলো আরো বড় আছে।
আচ্ছা এটা কাজ করে নাকি ভাই এগুলো? এটা কাজ করে তাই তো ভাই?
হলো হলো একটা কালার স্টিচ, মাত্র অনলি পঁচিশ টাকার মধ্যে।
এই দেখেন, আচ্ছা স্টেজে।
কালো স্কিন, তারপরে বাঙ্গি আর রেড কালার।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, তাই তো ভাই?
হ্যাঁ, স্টেজের মধ্যে কাজ করা, ছয় কালারের মাল।
হ্যাঁ, এই একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস। প্রিন্টের স্টিচ বলে।
আচ্ছা স্টেজে, ওকে।
হ্যাঁ, এটা পাঁচশো চল্লিশ টাকার ওজন।
এগুলো
মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে। এখানে চারটা, হ্যাঁ চারটা কালার।
চারটে কালার আছে।
লাইক মি, এটা হলো চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
চিকেনের মধ্যে কাজ করা, এটা আছে গুড্ডি, ইন্ডিয়ান গুড্ডি পাবেন, ঠিক আছে।
এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা এই যে গুড, এই যে দেখছেন, এই যে হুম দেখছেন।
হাত মোজা, পা মোজা, ছেলেদের ট্যাটু, এগুলো পাবেন। এগুলো পেন্টি, এগুলো পেন্টির কালেকশন দেখাই আপনাকে, ভালো আছে।
আচ্ছা প্রিন্ট, এটা প্রিন্টারে প্রিন্টার।
এগুলো প্রিন্টেড, এগুলো আছে প্রিন্টেড, মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা এটা এক ডজন ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, মাশাআল্লাহ প্রচুর কালেকশন করছেন ভাই নতুন শোরুম উপলক্ষে নাকি ভাই এগুলো?
জি জি জি, আমাদের নতুন শোরুম।
আচ্ছা নতুন শোরুম উপলক্ষে তাই তো ভাই?
জি জি,
মূলত এখানে নতুন শোরুম উপলক্ষে কি কি কালেকশন করেছেন ভাই এখানে?
আমাদের কাছে ব্রা, পেন্টি, তাওয়াল, রুমাল ইত্যাদি অনেক কিছু আছে।
অনেক কিছু আছে তাই তো ভাই?
জি জি,
দেখেন এখানে একদম পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। দেখেন একদম, দেখেন এদিকে কি কালেকশন ভাই এগুলো?
এগুলা ফোমের কালেকশন।
এগুলো ফোমের কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো ফোমের কালেকশন, ফোমের কালেকশন আর আছে।
আচ্ছা এদিকে কি কালেকশন ভাই? এদিকে পেন্টি তাই তো ভাই?
এগুলো পেন্টি, হ্যাঁ এগুলো আছে, এদিকে আছে ব্রা, অনেক কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন তাই তো ভাই?
চায়না, দেশি, ইন্ডিয়ান সব সব দেশেই আছে।
ভাই এগুলো সম্পূর্ণ কি কুরবানি ঈদের কালেকশন করছেন নাকি ভাই এগুলো?
জি জি জি, সব নতুন কালেকশন।
ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখানোর আগে আমার বিয়াসরা বাংলা চৌষট্টি জেলায় সরাসরি আপনার সবে কিভাবে আসবে ভাই, সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
আমাদের চকবাজারের নুরানি কোল্ড ড্রিঙ্কস সবচাইতে ফেমাস।
আচ্ছা
এখানে আইসা আমাদের নাম্বারে ফোন দিলে আমাদের দোকানের লোক জানিয়ে আসবে।
মানে চকবাজার শাহী মসজিদের সামনে এসে বাইরে ফোন দেবেন, ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে বাইরে ফোন দেবেন, আপনার খোঁজা লাগবে না ভাই, নিজে নিজে খুঁজে নেবেন তাই তো ভাই?
জি অবশ্যই
আচ্ছা বাংলা চৌষট্টি জেলায় আপনি তো কুরিয়ার কন্ডিশনে দেবেন তাই তো ভাই?
অবশ্যই, আমাদের পাঠাও পাঠাও মার্চেন্ট অ্যাকাউন্ট আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, সেটার মাধ্যমে আমরা দিয়ে দিই।
হুম, আচ্ছা আচ্ছা, বাংলা চৌষট্টি জেলায় সর্বনিম্ন কত টাকার হলে দিতে পারেন ভাই আপনি?
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল হলে আমরা সেল দেবো।
আপনার বিরা পেন্টি নাইট ড্রেস সব মিলিয়ে আপনি তিন হাজার টাকার হলে দিতে পারেন তাই তো ভাই?
অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্টে আমি আপনাদের ব্রা দিয়ে শুরু করি, কম দামের ব্রা দিয়ে।
আচ্ছা বিরা দিয়ে তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দেখান দে ভাই, এই যে দেখেন। হুম, আচ্ছা কম দামের ভিতরে অনলি।
এরকম এটা দেখেন, এটা কম দামের মধ্যে ব্রা, মাত্র বিশ টাকা পিস, অনলি বিশ টাকা।
এটা কালার আছে কটা ভাই?
এটা কালার আছে আপনার পাঁচটা,
হ্যাঁ পাঁচটা কালার আছে। সাইজ আছে কটা ভাই?
সাইজ আছে পাঁচটা।
পাঁচটা সাইজ আছে ভাই।
জি, এরপরে আপনারা দেখাই এগুলো স্টেজের মধ্যে পঁচিশ টাকা পিস, এটারও সাইজ আছে পাঁচটা, অনলি পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন পঁচিশ টাকা পিস অনলি পঁচিশ টাকা তাই তো ভাই?
জি, কালার আছে চারটা।
আচ্ছা দেখেন আমাদের, আচ্ছা স্টিচ অনলি পঁচিশ টাকা তাই তো ভাই?
এই যে স্টিচ, মাত্র অনলি পঁচিশ টাকার মধ্যে স্টিচ। হ্যাঁ, এর সাইজ আছে পাঁচটা, কালার আছে চারটা।
আচ্ছা আচ্ছা, আর কালারগুলো দেখা দিন তো ভাই।
এই যে দেখেন কালারগুলা, কালো, স্কিন, তারপরে বাঙ্গি আর রেড কালার, অনেক সুন্দর কালার।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, রেড কালার, তাই তো ভাই?
জি জি, এটা হলো পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন, ডজন পঁচিশ টাকা পিস।
আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই? তিনশো টাকা ডজন। আচ্ছা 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 আচ্ছা, হুম, এই যে চিকেনের ভিতরে, ওরে ভাই দেখেন ফুল বডিতে কাজ করে, তাই তো ভাই?
এটা আছে দেখেন চিকেনের মধ্যে, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে গুড ডে, হুম, আচ্ছা, তিরিশ টাকা পিস।
তারপর এটা দেখেন গুড্ডির মধ্যে তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস। হ্যাঁ কালার আছে এখানে চারটা, হ্যাঁ চারটা কালার, সাইজ আছে পাঁচটা।
আচ্ছা, চারটে কালার আছে। আচ্ছা আচ্ছা, পাঁচটা সাইজ আছে।
জি জি।
ওকে, এই দেখেন লেখমি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আছে দেখেন লাইক মি, লাইক মি লেখা, ঠিক আছে, লেখা ব্র্যান্ডের লাইক মি। এটা হলো চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ ভাই, এগুলো খুচরা সাধারণত কত করে বিক্রি করতে পারে?
হ্যাঁ এটা আছে, কালার আছে চারটা।
খুচরা
এগুলো খুচরা একশো টাকা, একশো বিশ টাকা বেচতে পারবো।
একশো টাকা, একশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ তারপর আমাদের কাছে ভালো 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 কালেকশনও আছে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই, হুম, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ স্টিচের ভিতরে, তাই তো ভাই?
দেখেন এটা স্টিচের মধ্যে কাজ করা, হ্যাঁ এটা স্টিচের মধ্যে কাজ করা।
হুম, দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখেন স্টিচ নাকি ভাই এগুলো?
তারপর এটা আছে চিকেনের মধ্যে কাজ করা, হ্যাঁ এগুলো স্টিচ, এগুলো সুতির মধ্যে।
এই যে দেখেন, আচ্ছা, সুতির ভিতরে, তাই তো ভাই?
হ্যাঁ এটা আছে গুড্ডি, ইন্ডিয়ান গুড্ডি।
আচ্ছা, এই যে গুড, হুম, আচ্ছা, এই দেখেন ভাই ফেসবুক ভাইরাল, তাই তো ভাই?
তারপর আমাদের কাছে আছে দেখেন অনলাইন কালেকশন, বুতাম সেমিস, হ্যাঁ ফেসবুক ভাইরাল এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ম্যাজিক নাকি ভাই এগুলো?
এটা হলো বুতাম সেমিস বলে, বুতাম সেমিস।
বুট আছে, রাইট। আচ্ছা, হুম, এই দেখেন ম্যাজিক আছে, দেখাই দিন তো ভাই, একটা খুলে দেখাই দেন ভাই।
আবার ম্যাজিকও আছে দেখেন আমাদের কাছে, হ্যাঁ অবশ্যই খুলে দেখাচ্ছি।
দেখেন খুলে দেখালে কি হবে, কাস্টমারে বুঝতে পারবে, বুঝছেন? হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন অনেক ফেমাস, হ্যাঁ ভাই।
এই যে এটা আছে ম্যাজিক, এটা অনেক ফেমাস মাল, ফেসবুকে অনেক ভাইরাল মাল, এগুলা এগুলো অনেক চলে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এটা হলো দুশো চল্লিশ টাকা পার পিস।
দুইশো চল্লিশ টাকা পার পিস।
জি এটা কালার আছে ছয়টা, আর সাইজ আছে চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা করে কালার আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, ছয়টা করে কালার, তাই তো?
তারপরে এগুলা দেখেন আরো সুন্দর সুন্দর নেটের কালেকশন আছে আমার কাছে, এগুলো সুন্দর সুন্দর নেটের কালেকশন, কালার আছে চারটা, সাইজ আছে পাঁচটা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, হুম, এই যে এটা কি স্টিল নাকি ভাই এগুলো?
এগুলো নেট, নেট নেটের মধ্যে কাজ করা।
নেট, হ্যাঁ, আচ্ছা, হুম, এগুলো প্রাইস কত ভাই?
এটা হলো সাতশো বিশ টাকা,
সাতশো বিশ টাকা ডজন, ষাট, অনলি ষাট টাকা পিস।
হ্যাঁ ডজন, ষাট টাকা পিস, অনলি ষাট টাকা পিস।
ওকে, আচ্ছা দেখান দে ভাই, এই যে দেখেন, এই দেখেন স্টিচের ভিতর কাজ করে, তাই তো ভাই?
আরো আপনাকে কালেকশন দেখাচ্ছি, এগুলো দেখেন স্টেজের মধ্যে কাজ করা, হ্যাঁ স্টেজের মধ্যে কাজ করা, ছয় কালারের মাল, ছয় কালার, সাইজ পাঁচটা, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
হ্যাঁ, ছয়টা কালার ভাই ভাই এটা সাইজ কি কি সাইজ আছে ভাই? আটত্রিশ চল্লিশ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ছয়টা কালার আছে।
হ্যাঁ এটা সাইজ আছে পাঁচটা, কালার আছে ছয়টা। এটা অনলি ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এদিকে কি ভাই, এটা এটা ভাই, এদিকে কি ভাই এগুলো?
এগুলা দেখেন, এগুলো অনেক কালেকশন, অনেক ডিজাইন, নানান ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন প্রিন্ট করে রাখেন ভাই, প্রিন্টের ভাই।
হ্যাঁ এগুলো প্রিন্টের, এগুলো প্রিন্টের স্টিচ বলে।
আচ্ছা, স্টিচ, ওকে, এগুলো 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 কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ এটা পাঁচশো চল্লিশ টাকা ডজন, পঁয়তাল্লিশ টাকা পিস, অনলি পাঁচশো চল্লিশ টাকা ডজন, পঁয়তাল্লিশ টাকা পিস।
অনলি পঁয়তাল্লিশ টাকা পিস, তাই তো ভাই?
হ্যাঁ কালার আছে অনেকগুলা কালার, এখানে দেখছেন অনেকগুলা কালার, কালার বাই কালার আছে।
আচ্ছা আচ্ছা, কালার বাই কালার আছে, তাই তো ভাই?
জি তারপরে হ্যাঁ বড় বাটির ফোম আছে, বিভিন্ন সাইজের আছে আমাদের, আমাদের বড় ছোট সব সাইজেরই আছে।
আচ্ছা, ভাই বড় বাটি আছে না ভাই? বড় বাটি ভাই, বিভিন্ন সাইজ আছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই দিন তো ভাই, আমাকে একটা বড় বাটি দেখাই দিন ভাই।
আপনাদের
এই যে দেখেন, এদিকে কি ভাই এগুলো, এগুলো এই যে বড় হুম, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাজ করে নাকি ভাই এগুলো?
এগুলো এই যে ফোম, এগুলো বড় বাটির ফোম, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এগুলো বড় বাটির ফোম। আরো এগুলো আরো বড় আছে, এগুলো এগুলো কাজ করা, এগুলো চায়না ফোম, চায়না ফোম, এগুলো একুশশো ষাট টাকা ডজন।
এটা কাজ করে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, কাজ করে। হ্যাঁ, এগুলো ডজন কত দিচ্ছেন ভাই? একুশশো ষাট টাকা ডজন।
জি জি একশো আশি টাকা পিস।
আচ্ছা, পিস পড়ে কত ভাই? একশো আশি টাকা পিস।
হ্যাঁ এগুলো একশো আশি টাকা পিস। দেন বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা দেখেন কালারগুলো দেখেন, আচ্ছা হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণ, তাই তো?
এগুলো আপনি যদি কমের চান, কমের গুলো আছে।
হ্যাঁ কমের গুলো আছে নাকি ভাই?
জি, যেরকম এটা আছে দেখেন, মাত্র ষাট টাকা পিস, অনলি ষাট টাকা।
এই যে দেখেন, আচ্ছা দেখেন দি ভাই, এই যে অনলি ষাট টাকা, তাই তো ভাই? এই যে দেখেন ছয়টা কালার আছে ভাই।
কালার আছে ছয়টা। হ্যাঁ, এটা সাইজ আছে পাঁচটা।
ওরে ভাই কালার গুলো দেখেন, দেখছেন?
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
দেখছেন? হুম, একদম দেখার মতন, তাই তো ভাই?
জি, তারপর আমাদের কাছে হাত মোজা, পা মোজা, এগুলা বিভিন্ন ধরনের আইটেম পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখছেন, আচ্ছা আচ্ছা, হুম ট্যাটু আছে, তাই তো ভাই?
হাত মোজা, পা মোজা, তারপরে যে ট্যাটু, ট্যাটু, এই যে ছেলেদের ট্যাটু, এগুলো পাবেন।
এই যে হুম দেখছেন, একদম নিত্য নতুন সবই পাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি হ্যাঁ, তারপরে পেন্টি, এগুলো পেন্টি, এগুলো পেন্টির কালেকশন দেখাই আপনাকে।
আচ্ছা এগুলো কি ভাই এগুলো? আচ্ছা প্যান্টের কালেকশন দেখাই দিন তো ভাই। এই যে দেখেন, এগুলো প্যান্টি নাকি ভাই এগুলো?
এগুলো পেন্টি,
আচ্ছা এক কালার, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো এক কালারের পেন্টি, মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনলি বিশ টাকা। আচ্ছা এটা কি ফ্রি সাইজ ভাই?
কালার আছে ছয়টা। হ্যাঁ, এটা free size.
Only free size, তাই তো ভাই?
জি, বত্রিশ টাকা ছত্রিশ পড়তে পারবে।
আচ্ছা হুম ওকে। আচ্ছা এই যে দেখেন, এটা প্রিন্টার, প্রিন্টার।
তারপর এগুলো ভালো আছে দেখেন, ভালো আছে, এগুলো প্রিন্টের। তারপরে যে এগুলো আছে প্রিন্টের, তারপর এগুলো আছে প্রিন্টের।
ওরে ভাই দেখেন, আচ্ছা এটা এক এটা কয়টা আছে ভাই? এটা কয় পিস আছে ভাই?
এটার মধ্যে বারো পিস আছে।
এটা নিতে হলে তো বারো পিস নেবে, তাই তো ভাই?
জি জি, আমাদের তো পাইকারি দোকান, আমাদের বারো পিস নিতে হবে।
ভাই তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি জি জি, খুচরারা কেউ ফোন করবেন না দয়া করে, আমাদের পাইকারি দোকান, যারা পাইকারি নেবেন তারাই ফোন করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম তারাই করবেন, রাইট।
জি, তারপর এগুলো দেখেন, আরো নতুন নতুন কালেকশন আছে।
আচ্ছা ওকে,
এগুলো আছে হাফ সেমিস, দেখেন মাত্র বিশ টাকা পিস, অনলি বিশ টাকা।
এই যে দেখেন, এই যে হাফ সেমি ভাই, অনলি বিশ টাকা। এটা বিক্রি করবে কত ভাই?
এগুলো পঞ্চাশ টাকা, একশো টাকা, এগুলো বিভিন্ন রেটে যে যেরকম বিক্রি করতে পারে।
হুম পঞ্চাশ টাকা, যে যেরকম বিক্রি করবে।
এগুলো বিক্রিটা তো কাস্টমারের কাছে, এগুলো বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ রাইট, ওকে।
কেনা বিশ টাকা আপনাদের।
আচ্ছা কালার আছে কটা ভাই?
কালার আছে চারটা।
আচ্ছা চারটা কালার আছে, তাই তো ভাই?
জি জি, তারপর এগুলো আছে দেখেন, এগুলো একটু উন্নত মানের, উন্নত মানের।
ওকে, এই যে দেখেন, ও দেখছেন, হুম দেখেন দেখছেন উন্নত মানে, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
কালার আছে ছয়টা, এগুলো ফ্রি সাইজ।
ওকে, এই কালারগুলো দেখা দিন ভাই।
হ্যাঁ, এটা একটা কালার, এই একটা দুইটা কালার, এই এক তিনটা কালার, আরো তিনটা কালার আছে।
হুম এই দেখেন, আচ্ছা অনেক কালার আছে, তাই তো ভাই? আচ্ছা তিনটা কালার, আরো তিনটা কালার আছে, তাই তো ভাই?
এই এই যে দেখেন, আরো তিনটা কালার আছে, ছয়টা কালার।
এই যে দেখছেন, একদম ছয়টা কালার। এগুলো পিস কত বলে পারবে ভাই?
এগুলো পঁয়ত্রিশ টাকা পিস। আমরা যা বলবো তাই দিব, যা জি জি, যেরকম দেখাই দেখাইতাছি সেরকম পাইবেন।
পঁয়ত্রিশ টাকা, মানে ভিডিওতে যে রেটটা বলছেন এই রেটই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম এই সেরকম, রাইট?
হ্যাঁ,
হুম ওকে। আচ্ছা তারপরে ভাই, আচ্ছা এদিকে কি এদিকে দেখা দিন ভাই আর। আচ্ছা এই যে দেখেন চিকেনের ভিতরে, হ্যাঁ এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখেন, এই একটা ডিজাইন।
এগুলা দেখেন চিকেনের মধ্যে অনেক সুন্দর মাল। এগুলো চিকেনের মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে। এই জন্য এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন,
আচ্ছা ডিজাইনের ভাইয়ের কাছে কমতি নেই, তাই তো ভাই?
এই একটা ডিজাইন। আমাদের বিশাল এক শোরুম।
প্রচুর বিশাল এক শোরুম, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের নতুন শোরুম।
আচ্ছা আচ্ছা, একদম দেখেন সোনালী ব্রাঘর, রাইট।
আমাদের শোরুমের নাম সোনালী ব্রাঘর, সোনালী ব্রাঘর।
আচ্ছা ওকে,
হ্যাঁ, আমাদের আমাদের এটার দোকান অনেক বড় দোকান, আমাদের বিশাল শোরুম, আমাদের ছয়তলা শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ছয় ছয় তলা, তাই তো ভাই?
সবাই আসবেন, আশা করি আসবেন, আইসা দেখবেন, দেখে দেখে মাল নিতে পারবেন।
হুম হ্যাঁ দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, দেখে দেখে মাল নিতে পারবেন, ঘুরে ঘুরে মাল নিতে পারবেন।
মানে দূরপাল্লা থেকে যারা আসতে পারছে না তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখেও তো নিতে পারবে, তাই তো ভাই?
জি জি জি, হ্যাঁ, ফোন দিলে আমরা ইমোতে, হোয়াটসঅ্যাপে এগুলা ভিডিওতে দেখায়া মাল লেখা আমরা ট্রান্সপোর্টে বুকিং করে দিতে পারবো।
ভিডিও কলে দেখা দিতে পারবেন না ভাই? হুম বুকিং করে দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, বা পাঠাওতে দিতে পারবো, পাঠাওতে দিলে আপনার হাতে পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হলো চকবাজার শাহী মসজিদ বা নুরানি কোল্ড ড্রিঙ্কস।
হুম
এখানে আইসা আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাদের নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো ভাই?
জি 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 ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আল্লাহ হাফেজ।